في كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদেরকে শিখিয়েছেন সুখের পথ, শান্তির পথ, কোন পথে সুখ আছে, শান্তি আছে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, রাজনৈতিক জীবনে তথা সমস্ত রকম সমস্ত রকমের জীবনে সুখ শান্তি আছে, যাদের আনুগত্য করা দরকার। যারা অনুগত হবে তা তাদের জন্য ওয়াজিব, তাদেরকে আনুগত্যের যে গুরুত্ব, যে মাহাত্ম্য, তা তিনি বাতলে গেছেন এবং তাতেই আছে শান্তি। দুঃখের বিষয়, বর্তমানে সংসার জীবনে স্ত্রী স্বামীর কথার অবাধ্য, স্বামীর কথা মানতে চায় না, সন্তান বাবা মায়ের কথা মানতে চায় না, ছাত্রছাত্রী শিক্ষকদের কথা, ওস্তাদদের কথা মানতে চায় না, প্রজা রাজার কথা মানতে চায় না, আইন অমান্য করে, রোগী ডাক্তারের কথা মানতে চায় না। আরে ডাক্তারের কথা মানলে মরবি রে, ওরা অনেক কিছু বলে, সব কথা শুনলে জীবনে বেঁচে থেকে লাভ নেই। রোগী ডাক্তারের কথা মানে না, জামাত ইমামের কথা মানে না, ইমাম রেখেছে পয়সা দিয়ে, বরং ইমামকেই জামাতের কথা মানতে হয়, না হয় তার চাকরি থাকবে না। জনগণ আলেমের কথা মানে না, আরে আলেমরা আলেমদের কথা বলে, আমরা শোনার কথা শুনি, মানতে হবে, যে যতটা পারবে মানবে, না মানবে এটা বড় কথা না। চলে আসছে গতানুগতিক খোতবার ধারা, প্রত্যেক জুমাতে খোতবা হয় এক একটা বিষয় নিয়ে, মানতে হবে সেটা নয়।
অনেকে জানতে হবে এটাও মানে না, আর মানতে হবে সেটাও মানে না। বড়দের কথা ছোটরা গ্রাহ্য করে না। আগে বড়দের কথা ছোটরা ছোটরা মানত, আর ছোটদের প্রতি কথা বললে তারা সম্মান করত। আর আজকে ছোটদেরকে যদি কথা বলা হয়, ছোটদেরকে কথা বলতে ভয় হয় যে সে কখন আমার অসম্মান করে বসে। নানির কথা নাতিনরা মানে না, নানির কথা পানি পানি। গরিবের কথা মানুষ মানে না, যদিও গরিবের কথা বাসি হলে খাটে। আমি আজকে একটা বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করব, এই মানা না মানার ব্যাপারে কতটা গুরুত্ব রয়েছে ইসলামে এবং মান্যবরকে কিভাবে মানতে হয়। অবশ্য সেখানে বাড়াবাড়ি পর্যায়ে আছে, আবার সেখানে শৈথিল্য আছে, দুটোই চলবে না। বাড়াবাড়ি করাও চলবে না আর শৈথিল্য করাও চলবে না। যাকে যে পজিশন দেওয়া দরকার সেই পজিশন দিয়ে তাকে মানতে হবে। প্রত্যেক মানুষ অনুগত, হয় সে মানুষের অনুগত আর না হয় সৃষ্টিকর্তার অনুগত। সব সময় সে আনুগত্যে থাকবে, এই হচ্ছে তার জীবন। সবাই দাস, আমরা আমরা সবাই দাসত্ব করি, জেনে অথবা না জেনে দাসত্ব করি। স্ত্রী ভাবছে যে আমি কেবল সংসারে দাসী, কিন্তু এটা ভেবে দেখে না যে তার স্বামীও তার দাসত্ব করে, সেও হচ্ছে তার দাস। একতরফা ভেবে নিয়ে ভাবে আমি হচ্ছি অত্যাচারিত বা অত্যাচারিতা আর সে হচ্ছে অত্যাচারী। কিন্তু না, যেখানে আনুগত্য আছে সেখানে সুখ আছে, শান্তি আছে। শুনুন, নমুনা বলি আমি। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবনে, সাহাবাদের জীবনে আমাদের আদর্শ রয়েছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলের জীবনে আমাদের নমুনা রয়েছে, তার সাহাবীদের জীবনে আমাদের নমুনা রয়েছে। আমরা তারই কিছু সংক্ষেপে আলোচনা করি। সাহাবাই কেরাম ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত অনুগত অনুসারী। তারা তাদের প্রত্যেক কাজে তার পরামর্শ নিয়ে চলতেন, প্রত্যেক সমস্যার সমাধান নিতেন তার কাছে, প্রত্যেক বাদ বিসম্বাদের মীমাংসা গ্রহণ করতেন তার কাছে। বরং আল্লাহর নির্দেশ ছিল যে তোমরা পূর্ণ মোমেন হতে পারবে না, বরং মোমেন হতেই পারবে না যতক্ষণ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের ফায়সালাকারী গণ্য না করেছ। প্রত্যেক মামলা মোকদ্দমা পেশ করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। তারা তার আদর্শে তার আদর্শকে নির্দ্বিধায় পালন করতেন, তার নিষেধ নিঃসংকোচে মান্য করতেন। খাস না হলে তার প্রত্যেক ইবাদত, ব্যবহার ও কাজকর্মে তারা তার অনুকরণ করতেন, যদি খাস না হতো, যেটা কিছু কিছু আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিজের আনুগত্য অনুকরণ করতে আদেশ করতেন এবং তা পালন না করা হলে তিনি রাগান্বিত হতেন। আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আদেশ করেছেন দাসদেরকে, বান্দাদেরকে আদেশ করেছেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। অগাধ ভক্তিতে তার প্রত্যেক কাজে তারা তার অস্বাভাবিক অনুরণ অনুকরণ করতেন। একবার তিনি সোনার মোহর মোহর যেটাকে মোহরের কাজে ব্যবহৃত আংটি তৈরি করলেন, তা দেখে তারাও তৈরি করে ব্যবহার করতে শুরু করলেন। অতঃপর তিনি তা ফেলে দিলেন আর তিনি বললেন, আমি আর কোনো দিন তা ব্যবহার করব না, যেহেতু তা সোনার। তা দেখে তারাও নিজ নিজ আংটি ফেলে দিলেন। একদা নামাজ পড়তে পড়তে জিবরিল আলাইহিস সালাম মারফত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন তার জুতায় নাপাকি লেগে আছে। জুতা পরে নামাজ পড়ছিলেন সবাই, রাসূলুল্লাহ এবং সাহাবায়ে কেরাম। তখন তিনি খুলে বাম দিকে রাখলেন। তা দেখে সাহাবাগণ সকলে নিজ নিজ জুতা খুলে ফেললেন খুলে ফেললেন। নামাজ শেষে তিনি তাদের উদ্দেশ্যে বললেন, তোমাদেরকে তোমাদের জুতো খুলে ফেলতে কে উদ্বুদ্ধ করলো? তারা বললেন, আমরা দেখলাম আপনি আপনার জুতা খুলে ফেলেছেন, তাই আমরাও আমাদের জুতো খুলে ফেললাম। তিনি বললেন, জিবরিল আলাইহিস সালাম আমাকে খবর দিলেন যে তাতে নাপাকি লেগে আছে, তাই আমি খুলে ফেললাম। তোমাদের জুতায় নাপাকি না থাকলে তা খুলে ফেলা জরুরি ছিল না। কিন্তু এটাকে হয়তো আপনারা বলবেন অন্ধভক্তি। জি, অন্ধভক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে অন্ধভক্তি থাকবে, অন্য কোনো ব্যক্তির ব্যাপারে অন্ধভক্তি থাকবে না, অন্ধ ভালোবাসা থাকবে না। চক্ষুষ্মান হয়ে আনুগত্য করতে হবে এবং ভালোবাসতে হবে। কোনো ব্যক্তি পূজা চলবে না ইসলামে। ভক্তি ও অনুকরণের এত আগ্রহ তাদের হৃদয়ে ছিল যে যে বিষয়ে তা বিধেয় নয় সে বিষয়েও তারা তার অনুকরণ করতেন। সুন্নাহর হিকমত ও যৌক্তিকতা বুঝে না এলেও সাহাবাগণ তা পালন করতে কুণ্ঠাবোধ করতেন না, কেবল ভক্তির সাথে তার অনুকরণ করে যেতেন তারা। একবার ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু হাজরে আসওয়াদকে চুম্বন দেওয়ার সময় বলেছিলেন, পাথরকে চুম্বন কেন দেবো? পাথরকে, একটা পাথরের কি ক্ষমতা আছে যে তাকে চুম্বন দিতে হবে? তার মনে প্রশ্ন জেগেছিল, তাই চুম্বন দেওয়ার সময় তিনি বলেছিলেন, আল্লাহর কসম, আমি তোমাকে চুম্বন দিচ্ছি, অথচ আমি জানি যে তুমি কোনো উপকার করতে পারো না আর কোনো ক্ষতি করতেও পারো না। তবে যদি আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুম্বন দিতে না দেখতাম তাহলে আমি তোমাকে চুম্বন দিতাম না। ইন্নাকা হাজার লা তানফা ওয়ালা তাদুর, কিছুই করতে পারো না তুমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন দিয়েছেন পাথর রূপে, জান্নাতি পাথর হিসাবে, তাই আমি তোমাকে চুম্বন দিলাম, নচেত চুম্বন দিতাম না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন করার জন্য সাহাবাগণ ব্যতিব্যস্ত হয়ে পড়তেন। ভক্তি ও সমীহতে পরিপূর্ণ তার যে কোনো নির্দেশ মানতে তৎপর হয়ে উঠতেন। একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন, এমন সময় আব্দুল্লাহ বিন মাসউদ মসজিদে এলেন। তিনি সকলকে বসতে আদেশ করলে তা শুনেই ইবনে মাসউদ দরজার উপরেই বসে গেলেন। তা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আরে ভিতরে এসো, ভিতরে এসো আব্দুল্লাহ বিন মাসউদ, বসতে বললাম মানে এই নয় যে তুমি দরজায় বসে যাবে। কিন্তু না, আনুগত্যের এমন অবস্থা ছিল যে রাসূল বললেই সঙ্গে সঙ্গে সেই কাজকে তার কাজকে করার জন্য তৎপর হয়ে উঠতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক ব্যক্তি আসরের নামাজ পড়ে কতিপয় আনসারদের নিকট দিয়ে পার হয়ে যাচ্ছিলেন। তিনি তাদেরকে বাইতুল মাকদেসের দিকে মুখ করে নামাজ পড়তে দেখে কসম খেয়ে বললেন, যখন কেবলা ছিল বাইতুল মাকদেস, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনার যেটা মসজিদের নববী সেখানে নামাজ পড়লেন। তারপরে মসজিদে কেবলাতাইনের পাশ দিকে যে দেখছিলেন তারা নামাজ পড়ছেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়ে আসছেন আর কেবলা পরিবর্তন হয়েছে, সেখানে আল্লাহর নবীর সাথে মক্কার দিকে মুখ করে নামাজ পড়ে এসেছেন। এই কথা বলা মাত্র আসরের নামাজের রুকুর অবস্থাতেই রুকুর অবস্থাতেই তারা কাবার দিকে ঘুরে গেলেন, গিয়ে উল্টো, একবারে পরিষ্কার একশো আশি ডিগ্রি উল্টো তিনি তারা ঘুরে নামাজ পড়লেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা আদর্শ ছিল, তার কথাকে সাহাবাগণ এমন বিশ্বাস করতেন যে না দেখেই তার সপক্ষে সাক্ষী দিতেন। একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওয়া বিন কায়েস মুহারিবি বেদুইনের নিকট থেকে একটি ঘোড়া কিনলেন, কিন্তু সে ওই বিক্রয়ের কথা অস্বীকার করে এবং বলে, তুমি যদি আমার কাছে ঘোড়া কিনেছ তাহলে সাক্ষী উপস্থিত করো। এ কথা শুনে খুজাইমা বিন সাবেত সাহাবী তার সপক্ষে সাক্ষী দিয়ে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সপক্ষে সাক্ষী দিয়ে বললেন, এই ঘোড়া তোমার নিকট থেকে উনি খরিদ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি তো আমাদের ঘোড়া ক্রয় বিক্রয়ের সময় উপস্থিত ছিলে না, তাহলে তুমি সাক্ষী দিলে কিভাবে? তিনি বললেন, আপনি যা বলেন তাতেই আমি আপনাকে সত্যবাদী বলে জানি, আরও জানি যে আপনি কখনো মিথ্যা বলবেন না ইয়া রাসূলুল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তির সপক্ষে অথবা বিপক্ষে খোজাইমা সাক্ষী দেবে, সাক্ষীর জন্য সে একাই যথেষ্ট। আর তখন থেকেই তার উপাধি পড়ে গেল ডবল সাক্ষীওয়ালা।
সাক্ষী মানে স্বঅক্ষী, স্বচক্ষে যেটা দেখা হয় তারই সাক্ষী দেওয়া হয়। সাহাবী আল্লাহর নবীর ক্রয় বিক্রয়ে সাক্ষী ছিলেন না, নিজের চোখে দেখেননি, তবুও সাক্ষী দিলেন কেন? যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেন সেটা চোখের দেখার থেকেও বেশি শ্রেষ্ঠ, বেশি উত্তম এবং বেশি গুরুত্বপূর্ণ। এখন আজকাল অনেকে বলে কবরে কি হয়েছে দেখে এসছে নাকি? কবরের কথা বললে বলে কবরে কি হয়েছে, হচ্ছে, ঘটছে, কেউ দেখে এসছে নাকি? আরে যে দেখে এসেছে সে একটা সাধারণ মানুষ। যদি আবদুল্লাহ আব্দুল কারিম কেউ এসে বলে আমি কবর থেকে উঠে এলাম মরার পর জীবিত হয়ে, তোমরা শোনো কবরে এই এই হচ্ছে, বিশ্বাস করবে? এই লোকটার কথা বিশ্বাসযোগ্য বেশি নাকি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বেশি বিশ্বাসযোগ্য? তোমরা বোঝো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খবর বলেন সেই খবর সারা সৃষ্টির সবার থেকে বেশি বিশ্বাসযোগ্য। সুতরাং তুমি তার কার কথা মানবে আর কার কথা তুমি অবিশ্বাস করছো? আজ অবিশ্বাস করে কাল গিয়ে বুঝবে তুমি ঠকবে। পার্থিব ব্যাপারেও তার ভক্তির সাথে তারা রাসূল সাহাবীরা তার ভক্তির সাথে অনুকরণ করতেন। একবার তিনি সাহাবাদেরকে বললেন, তারা খেজুর মোছার পরাগ মিলন সাধন করলেন করছেন, অর্থাৎ মাদা গাছের মোছা নিয়ে মাদি গাছের সঙ্গে মিলন সংশোধন করলে ফল পরিপুষ্ট হয়। তো আল্লাহ রসুল বললেন এটা যদি না করতেও করতো তা করতে তাহলে ভালো, এটাও ফসল হতো। দেখা গেল ফসল ভালো হলো না। সাহাবারা সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমাদের খেজুর এবছর কেন পরিপুষ্ট হলো না? ইয়া রাসূলুল্লাহ, আপনি পরাগ মিলন করতে নিষেধ করলেন, তার ফলে এই অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুকুম করা মাত্র তারা জানতেন যে এই ফল ভালো হবে না, তাদের অভিজ্ঞতা ছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য ভেবে তিনি বললেন যে তোমরা যদি এটা নাও করো তাহলে ফল সেই রকম হবে। কিন্তু সাহাবীরা মেনে নিলেন। তারপরে ফল যখন কম হলো তখন বললেন যে রাসূলুল্লাহ, আপনি নিষেধ করেছিলেন তাই আমরা করিনি। বললেন দেখো, তোমরা আনতুম আ'লামু বিদুনিয়াকুম, তোমরা তোমাদের দুনিয়ার ব্যাপারে বেশি জানো। সুতরাং আমি যখন আল্লাহর তরফ থেকে খবর দেবো, শরীয়তের ব্যাপারে কিছু বলবো, দিনের ব্যাপারে কিছু বলবো, মেনে নাও। আর দুনিয়ার ব্যাপারে তোমরা চাষবাসের ব্যাপারে বেশি জানো, যেটা চাষের জন্য উপযুক্ত তোমরা করবে, আমার কথা মানা জরুরি নয়। সাধারণ খাবার, যেসব সাধারণ খাবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে ভালোবেসেছেন, সেই খাবার তার মহব্বতে খেয়ে তার সুন্নত পালন করেছেন সাহাবাবর্গ। কি অপূর্ব অনুকরণ ও অনুসরণের নজির তারা রেখে গেছেন। একবার এক খাবারের মজলিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাউ রাঁধা খেতে পছন্দ করতে দেখলেন, আর তখন থেকে তিনি নিজে লাউ খেতে ভালোবাসতে লাগলেন, কদু খেতে ভালোবাসলেন। কদু কদু রাঁধতে পারলে মধু, না হলে ভাত শুধু। তাহলে এইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে কদু কি আমার তরকারি, কদু তুমি আমার কি তরকারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি খেতে না দেখতাম আমি তোমাকে খেতাম না। তার লেবাস পরার যে ধরন ছিল, তিনি যেভাবে লেবাস পরতেন তার অনুকরণ করেছেন। মুয়াবিয়া বিন কুররা বলেন, আমার আব্বা আমাকে খবর বলেছেন যে আমি মুজাইনা গোত্রের একটি দলের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার হাতে বায়াত করি। সে সময় তার জামার বুকে, এই যে বুকের এই অংশটার বোতাম খোলা ছিল, বোতাম লাগানো ছিল না। তারপর সে সময় তার জামার বুকের যে বোতাম সে খোলা ছিল। বায়াতের পর আমি তার সেইখানে হাত ভরে তার নবুয়তের মোহরে আমি হাত স্পর্শ করলাম। বর্ণনাকারী বলেন, তারপর আমি মুয়াবিয়া ও তার ছেলেকে, মুয়াবিয়া বলতে এই আমির মুয়াবিয়া না, অন্য এক সাহাবী মুয়াবিয়া বিন মুয়াবিয়া বিন কুররা, এই মুয়াবিয়া এবং তার ছেলেকে দেখেছি, তারপর থেকে আর কোনোদিন এই বুকের বোতাম লাগাতেন না, না শীতে না গ্রীষ্মে। শীতকালেও তিনি বা তারা জামার বোতাম লাগাতেন না, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের বোতাম খোলা দেখেছেন। তাই এই জন্যেই তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে কঠোর ছিলেন। অনুরূপ ছিলেন আব্দুল্লাহ বিন উমার, তিনিও নিজের জামার বুকের বোতাম খুলে রাখতেন এবং বলতেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জামার বুকের বোতাম খোলা রাখতে দেখেছি। এমনকি উক্ত সাহাবী আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের জায়গা খুঁজে সেই জায়গায় নামাজ পড়তেন। তিনি যে গাছের নিচে বিশ্রাম নিয়েছেন সেই গাছের নিচে হজ উমরা করতে গিয়ে বিশ্রাম নিতেন, সেই গাছের নিচে তিনি বিশ্রাম নিতেন। সেই গাছে যাতে মারা, সেই গাছ যাতে মারা না যায় তার জন্য তার গোড়ায় পানি দিতেন, যেহেতু সেই গাছের নিচে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন। এই হলো কিছু নমুনা, আরও কিছু নমুনা আছে, দ্বিতীয় খুতবায় বলবো। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়াকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। তার আচরণে নবীর অনুসরণ দেখলে মনে হতো তিনি একজন পাগল লোক। সাহাবীগণ যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে কিছু বর্জন করার আদেশ শুনতেন তখন লোভনীয় হলেও তা বিনা দ্বিধায় সত্বর বর্জন করতেন। খাইবারের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জনৈক ব্যক্তি এসে বলল, গাধাগুলিকে খেয়ে নেওয়া হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। তিনি বার তিনি দ্বিতীয়বার পুনরায় এসে বললেন গাধাগুলি খেয়ে নেওয়া হচ্ছে, তিনি চুপ থাকলেন। তৃতীয়বার এসে বলল গাধাগুলি শেষ করে দেওয়া হচ্ছে। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঘোষণাকারীকে এই কথা ঘোষণা করার আদেশ করলেন যে আল্লাহ তাআলা ও তার রাসূল তোমাদের গৃহপালিত গাধার গোশত খেতে নিষেধ করেছেন। এই ঘোষণা শোনা মাত্র ফুটন্ত হাঁড়ির গোশত মাটিতে ঢেলে দেওয়া হলো, সেখান থেকে এক টুকরাও কেউ ভক্ষণ করলেন না। মদ যখন হারাম করা হলো তখন সাহাবাগণ মদের বড় বড় পাত্র ভেঙে দিলেন এবং কোনো কোনো পাত্র থেকে ঢেলে এমন সমস্ত পাত্র ঢেলে ফেললেন, আর তার ফলে মদিনার গলিতে মদ প্রবাহিত হলো। মদের এত ব্যবসা ছিল যে মদিনার গলিতে প্রবাহিত হতে লাগলো। অতঃপর সেই অভ্যাসগত নেশার জিনিস আর কেউ ভক্ষণ করলেন না। ইবনে আব্বাস বলেন, একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তি সোনার আংটি দেখলেন, তার হাতে সোনার আংটি দেখলেন, তিনি তার হাত হতে তা খুলে ছুঁড়ে ফেললেন এবং বললেন, তোমাদের কেউ ইচ্ছাকৃত দোজখের আঙ্গার হাতে কেন নাই? অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলে লোকটিকে বলা হলো, তোমার আংটিটা কুড়িয়ে নাও এবং অন্য কাজে লাগাও, বা বাড়ি ওটা বিক্রি করে তোমার মূল্যটা কাজে লাগাও। কিন্তু লোকটি বলল, আল্লাহর কসম, আমি তার আর কখনো ভক্ষণ আর তো কখনো গ্রহণ করব না যার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুঁড়ে ফেলেছেন। আংটিটা কুড়িয়ে তা বিক্রি করে তার মূল্য কাজে লাগানোতে অথবা আত্মীয় কোনো মহিলাকে দেওয়াতে কোনো গোনা ছিল না, কিন্তু আনুগত্যের এমন পরাকাষ্ঠা যে তিনি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ছুঁড়ে ফেলেছেন সেটা কুড়িয়ে নেওয়া বৈধ হলেও তিনি কুড়িয়ে গ্রহণ করেননি। একদা আবু জুহাইফা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ঢেকুর তুললে তিনি তাকে বললেন, আমাদের সামনে তোমার ঢেকুর তোলা বন্ধ করো। পার্থিব জীবনে যে বেশি পরিতৃপ্ত হয় কেয়ামতের দিনে সে বেশি ক্ষুধার্ত হবে। এ হাদিস শোনার পর তিনি মরণকাল পর্যন্ত কোনো দিন পেট পুড়ে খানা খাননি। তিনি রাতের খাবার খেলে দুপুরের খাবার খেতেন না এবং দুপুরের খাবার খেলে আর রাতের খাবার খেতেন না। বলা বাহুল্য, এসব হলো রসুলের চরম আনুগত্যের প্রকৃষ্ট নমুনা। শুধু পুরুষরাই নয়, বরং মহিলারা মহিলারাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের আজব আজব দৃষ্টান্ত নমুনা রেখে গেছেন। তারাও প্রমাণ করেছেন যে আল্লাহ রসুলের আদেশ পালনে এতটুকু দেরি, মনের ভিতরে কোনো কোনো দ্বিধা সংকোচ কেন কিন্তু বা কোনো প্রকারের গয়ংগচ্ছ চলবে না। এক সময় পুরুষ ও মহিলাদেরকে একসঙ্গে পাশাপাশি রাস্তায় চলতে দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে মহিলাগণ, তোমরা পিছিয়ে যাও, পথের মধ্যভাগে চলা তোমাদের জন্য সমীচীন নয়, বরং তোমরা পথের এক পাশ দিয়ে চলাচল করো। আর এইভাবে ভিড়ে আ প্যান্ডেলের ভিতরে একসাথে খাওয়া দাওয়ার মতো এই কথা তো বলতেই হবে না। রাস্তায় চলার সময় নিয়ম নীতি কি? আর আমাদের প্যান্ডেল করে মেয়ে ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে একসাথে মিক্স করে খিচুড়ি ঘাটার মতো খাওয়া দাওয়ার করানোটা কি, সেটা বুঝতেই পারছেন। মেয়েরা সঙ্গে সঙ্গে দেওয়ালে ঘেঁষে চলতে আরম্ভ করলো, রাস্তার ধারে না, বরং দেওয়াল ঘেঁষে চলতে লাগলো। এমনকি তারা এমনভাবে দেওয়াল ঘেঁষে চলতে লাগলো যে তার ফলে তাদের দেহের পরিহিত কাপড় দেওয়ালে আটকে যেতে লাগলো। আর প্যান্ডেলের ভিতরে যান, আপনি মৌলভী সাহেব দাড়ি নিয়ে টুপি নিয়ে বসে আছেন, আপনার পাশে এক আধুনিকা মালবিকা এসে গ্যাট হয়ে বসে যাচ্ছে, কোনো লজ্জা নেই, কোনো শরম নেই। একদা জনৈক মহিলা তার কন্যাকে সঙ্গে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলো। তার মেয়ের হাতে দুইখানা সোনার মোটা বালা ছিল। তা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি এর যাকাত আদায় করেছো? সে বলল, না। তিনি বললেন, তাহলে তুমি কি পছন্দ করো যে এই দুইখানা বালার পরিবর্তে কিয়ামতের দিন আল্লাহ তোমাকে আগুনের তৈরি দুইখানা বালা পরিধান করাবেন? সঙ্গে সঙ্গে মহিলাটি বালা দুটি খুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রেখে দিয়ে বলল, এই বালা দুইখানা আল্লাহ তার রাসূলের জন্য, আমার মেয়েকে আর পড়াবো না। আমাদেরও উচিত সেই রূপ অনুসরণ করা, যদি আমরা সত্যপক্ষে তার উম্মত হওয়ার দাবি রাখি। তাহলে আমাদের বক্ষস্থিত ইমানের খোঁজ নিয়ে দেখুন, দেখা দরকার যে আমরা কি সত্যপক্ষে তার অনুসরণ করে তাকে ভালোবাসতে বাসতে পেরেছি। আমরা মহান আল্লাহর ভালোবাসা লাভ করার জন্য কি তার প্রেরিত রাসূলের প্রকৃত অনুসরণের উদাহরণ রাখতে পেরেছি? আর মহান আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, বলো তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, তাহলেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করবেন, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। আমরা কি আমাদের মনের বিশ্বাসে, মুখের কথায় ও কর্মজীবনের কাজে তার প্রতি অকৃত্রিম ভালোবাসা প্রমাণ করতে পেরেছি? আমাদের মাঝে কি এ সকল লক্ষণ আছে যে আমরা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ এবং তার সঙ্গী হওয়ার আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা পোষণ করি? তা থেকে বঞ্চিত হওয়াকে পৃথিবীর অন্যান্য সকল বস্তু থেকে বঞ্চিত হওয়া অপেক্ষা অধিক কষ্টকর বলে মনে করি। আমরা কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণীর উজ্জ্বল দৃষ্টান্ত, যাতে তিনি বলেছেন, অবশ্যই আমার উম্মতের কিছু লোক হবে যারা আমার পরবর্তীকালে আগমন করবে, তারা আমাকে অত্যন্ত প্রগাঢ়ভাবে ভালোবাসবে, তাদের প্রত্যেকে এই আশা পোষণ করবে যে যদি সে তার পরিবার পরিজন ধনসম্পদের বিনিময়ে আমার দর্শন লাভ করতে পারে। নিশ্চয়ই আমাদের মধ্যে কেউ কেউ আছেন যে আমরা যে কোনোভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা হওয়া সম্ভব হলে আমরা তার দর্শন লাভ করব। আমরা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বার্থে নিজের জান ও মাল খরচ করার জন্য পূর্ণভাবে প্রস্তুত আছি? তার সকল আদেশ পালন করা, সমুদয় নিষিদ্ধ বস্তু থেকে বিরত থাকার মনোমানসিকতা কি আমাদের আছে? তার সুন্নতের পূর্ণরূপ সাহায্য করা এবং শরীয়তের বিরোধী সকল বাধাকে প্রতিহত করার দায়িত্ব কি আমরা পালন করেছি? সকল ব্যক্তি ও বস্তু অপেক্ষা তাকে কি আমরা বেশি ভালোবেসেছি? সকল কিছুর ভালোবাসার উপর তার ভালোবাসাকে প্রাধান্য দিয়েছি? তার প্রকৃষ্ট প্রমাণ কি আমরা রাখতে পেরেছি? সকল মান্যবরের কথার উপর তার কথাকে কি প্রাধান্য দান, অগ্রাধিকার দান করতে পেরেছি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত না আমি তার নিকট তার পিতা, সন্তান এবং সকল মানুষ অপেক্ষা প্রিয়তম হয়েছি। তিনি আরও বলেছেন, একবার সুসংবাদ বা সুখের জীবন সেই ব্যক্তির জন্য যে আমাকে দেখেছে এবং আমার প্রতি ঈমান এনেছে, এবং সাতবার সুসংবাদ বা সুখের জীবন সেই ব্যক্তির জন্য যে আমাকে দেখেনি এবং আমরা তার প্রতি ঈমান রেখেছি, আমরা হচ্ছি তারাই। ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকিম। আল্লাহ তাআলা আমাদের অন্তরে সেই মহাব্বত সৃষ্টি করুন, যে মহাব্বতের মাধ্যমে আমরা নবীকে দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করব, আগ্রহী থাকব এবং তার কথা যদিও দেখিনি, তার কথাকে আমরা মেনে চলব, তার আনুগত্য করব। হে আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।